কে? কে যে? তুমি আর মারো কেরে, সোনা? ময়না? মারো না, মারো না, মারো না।
নোনতা শাক হয়েছে পুরো একেবারে ফুল ইয়ের মতো ঝাপটাই হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। এত সুন্দর হয়েছে নোনতা শাকটি। উঠাই উঠাই কইয়া উঠাই না, এই যে বড় হয়ে গেছে অনেক, ফুলায় পড়ছে। আজকে উঠাইতেছি। দেখো কি মোটা মোটা ডান্ডি। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই শাকটি খাইতে অনেক মজা লাগে। আমি প্রতি বছরই এটি বুনি, বুনে মানে কি বিচিটা ফেলাই, একলা একলাই হয়ে থাকে, মানে একবারে যদি ওহে ওই জায়গায় বিচি পড়ে আবার হইতেই থাকে। অনেক সুন্দর। এই যে ডান্ডিটাকে দেখ, ডাঁটাটা কত মোটা দেখছো। আরো 4-5 দিন আগে উঠাইলে হলে তো এই যে ফুলটা 4-5 দিন আগে উঠাই বেড়েছিলাম, কাজে ব্যস্ত, উঠাই পাই না, আজকে উঠাইলাম। দেখো কি সুন্দর হয়েছে, দেখে মন ভরে যায়, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এই যে বিচি, এই বিচি ডিজাইন পরে মনে হয় এত বিচি বিচি দিয়ে ভরা থাকে। আর শাকটি খাইতে সেই মজা, অনেক মজা লাগে। গরুর মাংস দিয়ে রান্না করলে একটু টক টক লাগে। অনেকের দেখছি এই ভর্তা বানায় খায়, আমি ভর্তা খাই নাই এখন পর্যন্ত। খেলে মাংস দেয় রান্না করে খাইছি ভাজি করে, আর কোনো যত্ন লাগে না, বুনন লাগে না, যত্ন লাগে না, বেশি করে একলাই হয়ে থাকে। অন্য অন্য গাছ তো যত্ন লাগে, বেশি ফেলান লাগে, যত্ন লাগে, কত কিছু করা লাগে। এটি আল্লাহর নিয়ামত, আল্লাহ একলাই, ওরা একলাই হয়ে থাকে, আল্লাহ আগো এই করে। ভাঙ্গাসের মতো দেখা যায়, ভাঙ্গাস হইলে আর খাওয়া যায় না, ভাঙ্গাস হওয়ার আগেই খাওয়া লাগবে। এই যে পুঁইশাক বুনছিলাম, পুঁইশাকটা বড় হইতেছে না। কো হ্যাঁ, গোড়ায় মাটি নাই দেখছো। এই যে একটা চিতা পড়ে গেছে, পুঁইশাক হইব না, পুঁইশাকের ডান্ডি বেড়ে গেল, চারা হয় না।
আজকে বৃষ্টি হইতেছে না, বৃষ্টির লেগে যে গাছগুলি কি সুন্দর হয়েছে। ধুলা বালি আসছিল না গাছের উপরে, যে ধুলা ধুলা সব গেছে। এই যে ধনিয়া পাতার এইটা গাছটা অনেক বড় হয়েছে, এটার বিচিটি এই করুম, বিচিটি যখন পাক ই হইব, শুকাইব পাইকে, তখন এই বিচিটি লাগাই দিব, তখন আর ধনিয়া পাতা কিনতে হইব না। অনেক ধনিয়া পাতা খাইছি এখানে নিয়ে, সুন্দর হয়েছিল। ডিমের খোসা দিছি পুষ্টির লেগে গাছে, মানে পুঁইশাক হয়েছে, পুঁইশাকের বিচি দিয়ে ভরে গেছে, অনেক বেশি হয়েছে।
পুঁই শাক বুনছিলাম, পুঁই শাকের বিচি, পুঁই শাক খাই না, বিচি খামু, বিচি রান্না করুম, বিচি আমার অনেক পছন্দ পুঁই শাকের। লাউ বুনছি, লাউ গাছ হইব কিনা জানি না, বুনে দিছি, দেখি হয় কিনা। আর এই যে টমেটো গাছটা অনেক দিন ধরে বুনছি, কিন্তু আর কথাই কইবেন, তোর লাগে তো আমি কথাই কইবেন না। কাউ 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 কি কথাই কইবেন না আমি তোর লগে, ক্যাও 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 শুরু করছে, একটা কথা কইবার দেয় না। যে এখানে ধনিয়া পাতা হয়েছে, ওই যে মরিচ গাছ, মরিচ গাছ মরিচ ধরছে অনেক। আর সিম গাছ, বারান্দায় সিম গাছ হইব আমি চিন্তাই করি নাই। আমি কালকে বই না দেখি হয় নাকি, পরে চারাই আনছিলাম 10 টাকা করে কিনা দুইটা। এই যে একটা, এই যে মোটা গাঠা মানে ইয়ে হয়েছে, রেস্টে পেস্ট হয়েছে সুন্দর। আবার ওই যে ওই দুইটা গাছ, দুইটা সিম গাছ, সিম গাছে ইয়ে আইছে, ফুল আইছে, ফুল ধরছে। ওই যে একটা টমেটো, এই যে টমেটো গাছে টমেটো ধরছে। টমেটো গাছ কিনে কি মন্দির হয়ে গেছে গা, সুন্দর নাই, সবুজ টমেটো লাল হয়ে গেছে। অনেক টমেটো ধরছে নিচে, এই যে ওই যে 12-13টার মতো হইব টমেটো ধরছে। নোনতা শাকের ভাজি, এই নোনতা শাকটা যে আনছি ছাদে থানে, ওইটা যে ভাজি করলাম গরুর মাংস দিয়ে ভাজা। ওই যে গরুর মাংস, এটা গরুর মাংস দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে এই শাকটা।
অনেকগুলি শাক আছিল, 2 দিন রান্না করছি, একদিন এমনি রান্না করছি মানে মাংস ছাড়া, আর আজকে যে মাংসটা করলাম। আরো 2 দিন খাইছি, অনেক দিন খাওয়া হয়েছে, মানে অনেক বরকত দিছে আল্লাহ। অল্প একটু জায়গার মধ্যে কত যে শাক হয় মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত এখানে আল্লাহ অনেক বরকত দিচ্ছে। দুইটা বালতি আর একটা ছোট একটা ইয়ে খোড়ার মধ্যে এত উড়ি হয়েছে। মাংস রান্না করলে অনেক মজা লাগে এটি, গরুর মাংস।